বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, আমাদের ভুলটা কোথায় করি জানেন? গুরুত্ব না দেওয়ার মানুষগুলোর কাছে আমরা গুরুত্ব খুঁজতে যাই। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় ভুল। সবচেয়ে বড় যদি কোনো ভুল হয়ে থাকে, এটাও কিন্তু একটা ভুলের ভিতরে পড়ে। বুঝতে পারিনি এই অল্প বয়সে এত কষ্ট পেতে হবে, অনেক চিন্তা হয়, আমার সামনে এত লম্বা পথ কিভাবে আমি কাটাবো। আমার অনেক চিন্তা হয়, আমরা অনেক কিছু ভাবি যে কিভাবে আমরা এত কিছু করে আমরা কিভাবে এই পথগুলো আমরা পাড়ি দিব। এটি কিন্তু আমরা প্রতিনিয়তই বলি, কিন্তু আমরা কতবার আমরা এই বিষয়টা আপনাদের কাছে কিভাবে গুরুত্ব দিয়ে থাকি, এটা যদি আপনারা এক চুল পরিমাণ, এক বিন্দু পরিমাণ একটু হলেও বুঝতেন, তাহলে আর এই ধরনের কথা কখনোই আমরা বলতাম না, যেটা আর কি জীবনের বাস্তবতার সাথে অনেক মিলে গেছে, যেটা আমরা প্রতিনিয়তই করি। সেই মানুষগুলোর কাছে আমরা সব সময় বিভিন্ন ধরনের কথা প্রকাশ করি, যেটা আমরা প্রকাশ না করলেও কিন্তু আমরা পারতাম, কিন্তু আমরা প্রকাশ করি। এটাই আমাদের সবচেয়ে বড় ভুল। আমরা এই ভুল থেকে ফিরে আসার চেষ্টা করব, যার ফলে আমরা আগামী দিনে আগামী প্রজন্মের কাছে ভালো কিছু আমরা উপহার দিতে পারবো। এটি কিন্তু আমাদের বাস্তবতা। ভুলে যদি যাবি তুই ভালো কেন বাসলি, ভাঙবি যদি আমার এই মন স্বপ্ন কেন দেখালি, তুই যদি ভুলেই যাবি তাহলে আমাকে কেন ভালোবাসলি, আর তুই যদি আমাকে ভালোই বাসবি কেন তুই আমাকে ভুলে যাবি। এটি কিন্তু আসলে খুবই বাস্তবতা একটা কথা। এই কথাটার কিন্তু পয়েন্ট আছে, যেটা আপনারা সব সময় দেখছেন। আমি আরেকটা বিষয় আপনাদেরকে বলি, যার জন্য কবিতায় এত শব্দের আয়োজন, সেই বোঝে না তাকে আমরা কতটা প্রয়োজন। যার জন্য কবিতায় এত শব্দের আয়োজন, সে বুঝলই না তাকে আমরা কতটা প্রয়োজন। জীবনের সবচেয়ে বড় ভুল হলো অল্প বয়সে কারোর মায়ায় পড়া।
জীবনের সবচেয়ে বড় ভুল কি জানেন? জানেন না মনে হয়। কারোর জীবনে, মানে জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে কারোর মায়া পড়া। কখনো আপনারা মায়ায় পড়বেন না। কারণ কি জানেন, মায়ায় যদি পড়ছেন, সেই মায়াজাল থেকে আপনারা কখনো বেরিয়ে আসতে পারবেন না। এটি খেয়াল রাখবেন, এটি কিন্তু বাস্তবতা। আর এই বাস্তবতার যেই কথাগুলো আমি বলতেছি, আপনারা অবশ্যই একটু নোট করে রাখবেন, তাহলে আপনার একটু হলেও কাজে লাগবে আশা করি। প্রয়োজন ফুরালে ওষুধ বিষ হয়ে যায়, আর আমি তো একজন মানুষ। যদি প্রয়োজন ফুরায় যায়, তাহলে ওষুধ কিন্তু বিষ হয়ে যায়, আর আমি তো একজন মানুষ। <laughs> এটা কিন্তু বেশি বাস্তবতা, এটা কিন্তু আপনারা সবসময় গুরুত্ব দিবেন। এই গুরুত্ব দেওয়ার কয়েকটা কারণের ভিতরে এটা কিন্তু একটা বেস্ট গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেটা আপনি সব সময় সবার সাথে মিলাইতে পারবেন না, আপনার সাথে আপনারে মিলাইতে পারবেন।